হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালোই আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আর আজকে হচ্ছে সানডে, তো সানডে মে তো আজ ফান্ডা হোগা না। তো যাই হোক, এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন হচ্ছে সকাল নয়টা। এখন বলবো না, অনেকটা আগেই ঘুম থেকে উঠেছি, ব্রাশ টাশ করেছি, এখন জল খাওয়া দাওয়া করবো। আরেকটা কথা হচ্ছে, ঘুম থেকে ওঠার মানে উঠেই দেখি একটা পার্সেল চলে আসলো, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আমার দেখতে পাচ্ছ মানে আমি এখন বিছনাটাই ভালো করে গুছাইনি, তো আমি ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করা যাক। অ্যাকচুয়ালি ব্লগিং করাটা অনেকজন অনেকটাই বলছো যে ভিডিও দেওয়ার জন্য, তো অ্যাকচুয়ালি সময় করে উঠতে পারছি না। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, উঠেই মানে ব্লগিং শুরু করে দিলাম। পার্সেলটা কিন্তু চলে এসেছে, আর পার্সেলটা কি সেটা তোমাদেরকে শেয়ার করব। আমাদের কিন্তু নেক্সট মান্থলি আমাদের আসছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। তো দুর্গা উৎসবের জন্য এখন থেকে আমরা শপিং করা শুরু করে দিয়েছি। খুব সুন্দর একটা ভিউ তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, দেখতে থাকো। তো চলো তোমাদের সুন্দর একটা ভিউ দেখে। আর একটা কথা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ আমার শার্টের একটা র্যাক আছে, তো ওইটাকে আজকে এটা এখানে একটা নতুন জিনিস আসবে কিছুদিন পর, সেটা তোমাদের শেয়ার করব। আর আমি তোমাদের সুন্দর একটা ভিউ দেখাচ্ছি, দেখো গাইজ, মানে একটা পুজো পুজো ভাইবস চলে এসেছে, কি সুন্দর লাগছে আকাশটা দেখো, একদম মানে দেখলে মনে হচ্ছে যে মা আসছে সত্যি। তো যাই হোক, আর এখানে কি করব এখন তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করব। তো যাই হোক, এখানে কিন্তু একটা জিনিস আসবে, সেটা কি আসবে আমি তোমাদেরকে দেখাবো। আমার একটা জিনিস আমি বানাতে দিয়েছি এই জায়গাটার জন্য, তো এটা আজকে অর্ডার নিতে আসবে, তো যখন আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রুম কিন্তু আমার একদমই ছোট রুম দেখতে পাচ্ছ, মানে খুবই খারাপ অবস্থা রুমের। তো তোমরা দেখলে আমার রুমের কিন্তু খুবই খারাপ কন্ডিশন, মানে খুবই খারাপ বেহাল অবস্থা যেটাকে বলে সেটা। আর হ্যাঁ, কে কে গণেশ চতুর্থীতে মানে বের হয়েছে, এনজয় করছো? অ্যাকচুয়ালি আমি কালকে বাড়িতে এসেছি, তো আজকে আমি তোমাদের জন্য গণেশ পুজোর ছোটোখাটো একটা ব্লগ শ্যুট করবো, ওটা আমি শেয়ার করবো আমার ফেসবুকে, ঠিক আছে? তো দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে অনেক ব্লগ আসবে, আমি এটা পার্ট পার্ট করে দেবো, ঠিক আছে? কারণ দেখতে সুবিধা হবে তোমাদেরও। আজকে সকালে টিফিনটা আমি তোমাদের সাথে শেয়ার করবো কি হচ্ছে। অ্যাকচুয়ালি মায়ের শরীরটা ভালো না, তো মা একটু রেস্ট করছে, বাকিটা তোমাদের সঙ্গে দেখছি কি হয় না হয়। তবে সবাইকে গণেশ চতুর্থী অনেক প্রীতি ভালোবাসা, সবাই এনজয় করো, বাই বাই। তো চলো পার্সেলটা কি আসছে আমি তোমাদের দেখাই দিই। পার্সেলটা হচ্ছে প্রচুর শপিং স্টার্ট গাইজ। তো যাই হোক, পার্সেলটা তোমার বাক্স দেখেই বুঝে ফেলেছো কি এটা। তো দেখছো এই হচ্ছে আমার পার্সেল, জুতো চলে এসেছে। তো আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটা হোয়াইট কালারের শুজ কিনবো, তো যাই হোক এটা আমার চলে এসেছে। তো এই ছিল আজকে ছোট শপিং, আরও আসবো অনেক কিছু, আরও অনেক কিছু পার্সেল আসবে, সবগুলো তোমাদের শেয়ার করবো এবং পুজোর প্রত্যেকটা লুকস তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? বাই বাই, সব ভালো থেকো।